অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি রাজনীতিতে তার কোনো ধরনের পূর্ব অভিজ্ঞতা একেবারে নাই বললেই চলে। তিনি দেশে একটা সময় রাজনৈতিক দল করার চেষ্টা করেছেন, ব্যর্থ হয়ে তিনি আবার তার নিজের যে রাজ্য, কর্মরাজ্য, সেখানে ফিরে গেছেন। নোবেল বিজয়ী, বিশিষ্ট অর্থনীতিবিদ, বিশ্বসেরা মানুষ বা বিশ্ববিখ্যাত মানুষ, তো সেক্ষেত্রে কোনো সন্দেহ নেই। কিন্তু রাজনীতিতে আসার পর বাংলাদেশের যে রাজনীতির 32 প্যাচ, এই প্যাচে এরকম একটা মানুষ কি অবস্থায় পড়তে পারেন তিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর হয়তো বুঝতে পারছেন। দেশে একের পর এক আন্দোলন, একের পর এক আন্দোলন, আন্দোলন একদম টানা, কোনো না কোনো সেক্টরে দেখবেন আন্দোলন আছে। তারপরে প্রতিপক্ষ যদি বলেন, যেমন উপদেষ্টাদের কেউ কেউ বলছেন আগে ভেবেছিলাম শত্রু একটা, এখন দেখি চতুর্মুখী শত্রু। সে অবস্থার মধ্যে নির্বাচন হয়ে গেছে একটা চ্যালেঞ্জ। প্রধান উপদেষ্টা সহ তার আশেপাশে যারা আছেন তারা নির্বাচনটাকে একরকম দেখছেন, তারা তাদের উপর দায়িত্বটা নিজে নিজে অনেক বড় নিয়ে ফেলেছেন কিনা, এবং তারা সংস্কার যেভাবে দেখছেন, সেখানে রাজনৈতিক দলের টিউনিং, আমাদের দেশের ট্রেডিশনাল রাজনীতিবিদরা যে ধরনের রাজনীতি করে, আবার নতুন স্টুডেন্টরা যারা রাজনীতিতে এসছেন তাদের আবার অতি বিপ্লবী কোনো আচরণ, এই সব মিলিয়ে প্রধান উপদেষ্টা কতটা চাপের মধ্যে আছেন। অনেক পত্রপত্রিকা এর মধ্যে এসব রিপোর্ট হয়েছে যে সরকারের সামনে বড় চ্যালেঞ্জ, আরো ক্রান্তিলগ্ন, আরো বড় কঠিন সময়। সেই অবস্থার মধ্যে বিএনপি যে এবার মোটামুটি একটা কৌশলগত হার্ডলাইনে গেছে, পথে ঘাটে সেরকম কোনো আন্দোলনের বিষয় টিষয় ঘোষণা না করলেও তারা যে একটা কি বলে ভেতর ভেতর একটা মৌন চাপ, এটা মোটামুটি পরিষ্কার। তারা ইলেকশন কমিশনের কাছে গিয়ে বলেছে সংস্কারের কোনো কিছু যদি উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু ভাই আমরা বাধা দেব। এটা আগে থেকেই ঝেড়ে কেসে এসছে। এখন তারা যমুনার পথে, যমুনায় বসবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। আমি যখন কথা বলছি সেদিন 10 ফেব্রুয়ারি দুপুরবেলায়, দুপুর প্রায় 3টা, এই সমসাময়িক সময়ই তাদের যমুনায় বসার কথা। নিশ্চয়ই আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। যেখানে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সন্ধ্যায় বৈঠকে বসবে বিএনপি। বৈঠকটি অনুষ্ঠিত হতে পারে বলে জানা গেছে। বৈঠকের বিষয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য বলছেন, বৈঠকে জাতীয় নির্বাচনের রোডম্যাপ তুলে ধরা হবে, কারণ জাতীয় নির্বাচনের বিষয়টি ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। আমরা যেটা বলছিলাম, বিএনপির একটাই এখন ব্যাপার, জাতীয় নির্বাচন দেন, কবে দিবেন সেটা বলেন। তাদের বডি ল্যাঙ্গুয়েজ তাই বলছে। বৈঠকে বিএনপির পক্ষে কারা উপস্থিত থাকবেন সেটি এখনো বৈঠকের আগে কনফার্ম করা যাচ্ছে না। চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিএনপির উদ্বেগের বিষয়টি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে তুলে ধরা হবে। এর সঙ্গে অন্তর্বর্তী সরকারকে বিএনপি সহযোগিতা অব্যাহত রাখার বার্তাও দেওয়া হবে। দুদিন আগেই এই বিষয়টি ফয়সালা হয়েছে, চূড়ান্ত হয়েছে যে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি বসবে। দেখেন, দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি, কেউ কেউ নিয়ন্ত্রণহীন পরিস্থিতি বলতে চান, সেটা বাজার প্রেক্ষাপটেই বলেন, সেটা আইন শৃঙ্খলাই বলেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি যে নিয়ন্ত্রণের বাইরে বলেই তো নিয়ন্ত্রণে আনার জন্য অপারেশন ইভিল হান্ট চালু করা হয়েছে। সেই সময় বিএনপি এখন স্পষ্ট সে জানতে চায় ইলেকশন কবে।
প্রধান উপদেষ্টা বলি বা সরকার বলি, তাদের উপরে এটা নিঃসন্দেহে একটা চাপ ছাড়া আর কিছু নয়। আমরা অপেক্ষায় থাকব। বিএনপির সঙ্গে এই মিটিংটি এত যে গুরুত্বপূর্ণ সেটা বোঝা যায় খুব সহজে, কারণ এই মিটিং থেকে আশানুরূপ রেজাল্ট বিএনপি না পেলে তারা নিশ্চয়ই তাদের মতো করে আরো গুরুত্বপূর্ণ চিন্তা ভাবনা করবে, জাতির সামনে নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আপনাদের সঙ্গে আমি Atik Rahman, Purnia।